আপনাদের সামনে যে বিষয় উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে বেদাত। আল্লাহ রাব্বুল আলমিনের লাখ শুকরিয়া আদায় করি। বেশ কয়েক মাস আগে, মাস চারেক আগে শয্যাশায়ী ছিলাম, এমনভাবে অসুস্থ হয়ে গিয়েছিলাম ভাবতেই পারি না যে সুস্থতা ফিরে পাবো, কওমের সামনে জাতির সামনে উঠে দাঁড়িয়ে কখনো খুতবা দিতে পারবো, বক্তব্য রাখতে পারবো, এমনটা আশাই করতে পারি নাই। ভাইজান মাঝে মাঝে খবর নিতেন, আম্মান সাহেব কেমন আছেন, শেখ সাহেব কেমন আছেন। আলে এই তো মেয়ের বাড়িতে বোলপুরে আছি, শয্যাশায়ী, তখন তো নার্সিংহোমে ভর্তি ছিলাম। তো আল্লাহ সুস্থ সুস্থতা ফিরিয়ে দিয়েছেন। কিছুদিন শয্যাশায়ী থাকার পর যখন সুস্থতা ফিরে পেলাম, কোথাও কোনো জায়গায় দিনের খিদমত আবার করব এমনটা ভাবছি। পালিশগ্রাম মাসে এসে গেলাম, পরিবেশ বেশ মনোপুত হলো না, অসুবিধার সম্মুখীন ছিলাম, ভালো একটা পরিবেশ চাইছিলাম। খবর পেলাম হুগলি জেলা বালিকুখারি মাসা, চুঁচুড়া থেকে একটু আসতে হয়, সুন্দর পরিবেশ, তিন মাস হলো ওখানে আছি। ফোন করেন, শেখ সাহেব কোথায় আছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, একটা ভালো পরিবেশ পেয়েছি, দিনের খিদমতে এখানে আছি, বালিকুখারি, হুগলি জেলা বালিকুখারি মাসা। আসবেন না, কাছে পিঠে হলে তো জুমাতে আসতেন। আল্লাহ হ্যাঁ, এই ছাব্বিশ তারিখে ছুটি হবে, চব্বিশ চব্বিশ তারিখে ছুটি হবে, এই মাসে পরীক্ষা হওয়ার পর পনেরো দিনের ছুটিতে বাড়িতে থাকবো। আঠাশ তারিখে জুমার দাওয়াতটা নেন। আলহামদুলিল্লাহ ঠিক আছে, আঠাশ তারিখে জুমার দাওয়াত নিয়েছি, আল্লাহ দেওয়া তৌফিকের ক্ষমতাতে এসে হাজির হয়ে গেছি। পরে চার তারিখে দাওয়াত সর্বস্তপুরে নেওয়া আছে, সাত তারিখে মাসা খুলবে, চলে যাব। ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ শুকর, যেমন একটা পরিবেশের সঙ্গে সম্পর্কে সম্পর্ক রেখে চলতে পারছি, আসছি, বড়ই ভালো লাগছে। ওই জমাতে আমি বলেছিলাম, সালারের বুকে এসেছি, দোকানে দোকানে ঘুরেছি, কালেকশন করে গেছি, এরকম একটা পরিবেশ পাবো কখনো ভাবতে পারি নাই। তো বড়ই ভালো লাগছে। আজকের জমায় আপনাদের সামনে যে বিষয় নিয়ে কিছু আলোকপাত করতে চলেছি সেটা হচ্ছে বেদাত। বেদাত সম বেদাত জিনিসটা আমাদের চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। বেদাত থেকে শতকোশ দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। দিন পরিপূর্ণ হয়ে গেছে, দিনের মধ্যে ঘাটতি কমতি কিছু না। সূরা মায়েদা তিন নম্বর আয়াতের অংশ বিশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন কি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী আমি তোমার দিনকে পরিপূর্ণ করে দিলাম। আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। আতমামতু আলাইকুম নিমাতি, আমি আমার অনুগ্রহকে পূর্ণতা প্রদান করেছি। রাদিতু লাকুম ইসলামা দীনা, তোমাদের দিন ইসলাম, এতে আমি রাজি হয়ে গেছি, সন্তুষ্ট হয়ে গেছি। আয়াত নাজেল হইল কখন, কোথায়? বুখারী হাদিস। এক ইহুদি এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, এক ইহুদি এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আপনাদের কিতাবে একটা আয়াত এসেছে, ওই আয়াতটা যদি আমাদের কিতাবে আসতো তো ওই দিনটাকে আমরা ঈদের দিন মানাইতাম, এমন একটা আয়াত এসেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কোন আয়াতের কথা তুমি বলছো? তো বলছে ওই যে একটা আয়াত আপনারা পড়েন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা আমাদের কিতাবে আসলে ওই দিনটা আমরা ঈদের দিন মানাইতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, জানো এই আয়াতটা কখন কোথায় নাযিল হয়েছে? আমি জানি, তোমাকে খবর দিচ্ছি শোনো। আরফার দিনে, শুক্রবার দিন ছিল, আরফা ময়দান ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটিবারই হজ করেছেন, চারবার ওমরা করেছেন, একবার হজ করেছেন। নয় হিজরিতে হজ ফরজ হয়েছিল। ওই বর্ষ আল্লাহ রসুল আবু বকর সিদ্দিককে আমির বানিয়ে পাঠিয়েছিলেন। দশম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হয়তো বা জীবনের শেষ হজ এটা, আমার সঙ্গে যদি তোমরা হজ করতে চাও তো চলো। লক্ষাধিক সাহাবাকে নিয়ে রসুল দশ হিজরিতে হজ করেছিলেন। এগারো হিজরি বারোই রবিউল আউয়াল বিদায় নিলেন। তো আরফার দিনে শুক্রবারে এই আয়াত নাজিল হয়েছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আরফা ময়দান ছিল, দিনটা শুক্রবার ছিল। আর এমনি তো শুক্রবার জুমা তো সাইয়্যিদুল আয়াম, জুমার দিনটা তো আমাদের কাছে ঈদের দিন বটেই। তো এক ইহুদি সে বুঝছে আয়াতটার গুরুত্ব কতখানি। একজন ইহুদি কত মূল্যবান বাণী আল্লাহ দিয়ে দিলেন, তোমাদের দিন পরিপূর্ণ হয়ে গেছে, আর দিনের মধ্যে আমার অনুগ্রহ আমি পূর্ণতা প্রদান করেছি, তোমাদের ধর্ম ইসলাম, এতে আমি রাজি হয়ে গেছি, দিন পরিপূর্ণ হয়ে গেছে, দিনের মধ্যে ঘাটতি নাই, কমতি নাই, সংযোজন বিয়োজনের কোনো ব্যাপার না। ইহুদি চিনেছে আয়াতটাকে। গত পরশু একটা জায়গায় গেলাম, পাটিনীল, পাটিনীল জায়গাটার নাম, জনক ব্যক্তি তার সামনে বসে আছেন, ওই আমারই মতো কবর পূজারী ওরাও ছিল, আমি যেমন কবর পূজারী ছিলাম ওরাও সে কবর পূজারী ছিল। আল্লাহ দেওয়া তৌফিকে সহি দিনে এসে গেছে। পরশু কথা, উনি একটা লোককে দোকানে, কাপড়ের দোকান বোঝাইছেন যে দিন পরিপূর্ণ হয়েছে কিনা, দিনের মধ্যে ঘাটতি কমতি কিছু আছে, আমাদের দিন পরিপূর্ণ বটে কিনা। উনি বলছেন তা কি করে জানবো, উনি বলছেন তা কি করে জানবো, আমার দিন পরিপূর্ণ বটে কিনা, ঘাটতি কমতি কিছু আছে কিনা, আরো কিছু সংযোজনের দরকার আছে কিনা, বলছে তা কি করে জানবো। এ তো মুসলমান হ্যাঁ, জানবেটা কেমন করে? প্রত্যেক শুক্রবারে যদি সুন্নতি খুতবা হয় তাহলে একটা বিষয়ের উপর আলোকপাত হবে, মানুষ জানবে বুঝবে। तो बेदात खुतबा है, तीन खुतबा होता है, एक खुतबा तो बांग्ला में होता है नीचे, और दो खुतबा होता है मेंबर पर।
তিন খুতবা হতা হয়, দুটোই খুতবা আল্লাহ রসুল দিয়েছেন, কিন্তু ত্রি খুতবা, তিন খুতবা হয়ে যায়, বেদাত চালু আছে, তাহলে আর বুঝবেটা কি, বুঝবেটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউল কোরআন ইউযাক্কিরুন নাস, কোরআন পড়তেন, মানুষকে নসিহত করতেন, কোরআন পড়তেন, নসিহত করতেন। এক একটা বিষয়ের উপরে যদি প্রত্যেক জমাতে আলোচনা হয় তাহলে মানুষ কিছু খোরাক পাবে। ভাই সকল, তো বলতে যেটা চাইছে সেটা হচ্ছে যে দিন আমাদের পরিপূর্ণ হয়ে গেছে, এর মধ্যে কিছু যোগ বিয়োগের বিয়োগের কোনো ব্যাপার না, পরিপূর্ণ হয়ে গেছে দিন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি আল্লাহ রসুল থেকে যে হাদিসটা পেশ করলেন, শোনায় পেশ করলেন, সেটা কি? মানে আয়াত ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। দিনের মধ্যে নতুন করে কেউ কিছু যদি আবিষ্কার করে তো সেটা প্রত্যাখ্যাত হবে, সেটা বেদাত হবে। বেদাতের সংজ্ঞা কি? বেদাতের আবিধানিক অর্থই হলো নতুন কিছু রচনা করা, উদ্ভাবন করা, আবিষ্কার করা। নতুন রচনা, উদ্ভাবন, আবিষ্কার। শরীয়তি পরিভাষাতে বেদাত বলা হয় ধর্মীয় কোনো বিশ্বাস, ধর্মীয় কোনো কাজ যার ইঙ্গিত ইশারা কোরআন শরীয়তের মধ্যে নাই। ধর্মীয় কোনো বিশ্বাস, ধর্মীয় কোনো কাজ যার ইঙ্গিত ইশারা শরীয়তে নাই, রসুল বলেন নাই, সাহাবারা করেন নাই, সওয়াব আছে, নেকি আছে মনে করে আমরা সেটা করে চলছি, এটাই হলো বেদাত। নতুন করে কিছু করা যাবে না, নতুন করে কিছু করা যাবে না। আল্লাহ রসুল যা বিধান দিয়েছেন, দিন পরিপূর্ণ হয়ে গেছে, বাস আমাদেরকে কিয়ামত পর্যন্ত রসুলুল্লাহর দেয় বিধান মোতাবেক জীবনযাপন করতে প্রতিটি মুহূর্তে, প্রতিটি মুহূর্তে। তাই ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা ইয়াউমিন, আল্লাহ রসুল একদিন আমাদেরকে নামাজ পড়িয়ে দিলেন। নামাজ পড়ানোর পর মুখ করে ঘুরে বসলেন। রসুলুল্লাহর সুন্নত ছিল কি, নামাজ পড়ে সাহাবার দিকে, মুক্তাদিদের দিকে ঘুরে বসা। কাব বিন উজরা থেকে, হ্যাঁ, সামুরা বিন জুন সামুরা বিন জুনদুব থেকে বর্ণিত বুখারীর হাদিস। সামুরা ইবনে জুনদুব তিনি বলছেন, ইযা সাল্লা বিনা আকবালা আলাইনা বিওয়াজহিহি, ইযা সাল্লা বিনা, আল্লাহ রসুল আমাদেরকে যখনই নামাজ পড়াইতেন আমাদের দিকে মুখ করে ঘুরে বসতেন। আর আমরা বলছি যে না, দুইবার ঘোরা যাবে, তিনবার ঘোরা যাবে না। জহরে, মাগরিবে, এশাতে এই তিন টাইম ঘোরা ঘোরা ঘুরে বসা যাবে না, ওই দিকে থেকে অননা করে দিতে হবে। আর দুই টাইমে ঘোরা যাবে, আসর এবং ফজরে। ইয়া হামনে তাকসিম করে লিয়া হ্যায়। সামুরা বিন জুনদুব তিনি বলছেন, ইজা সাল্লা বিনা আকবালা আলাইনা বিওয়াজহিহি, বুখারী কি হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে যখনই নামাজ পড়াইতেন আমাদের দিকে মুখ করে ঘুরে বসতেন। ইরবাজ ইবনে সারিয়া তিনি বলছেন, একবার এক সময় রাসূল নামাজ পড়িয়ে দেওয়ার পর আমাদের দিকে মুখ করে ঘুরে বসে ওয়াজানা মাওয়াজাতান বালিগাতান, কি সুন্দর নসিহত করলেন। জারাফাত মিনহাল উয়ুন ওয়াজালাত মিনহাল কুলুব, রাসূলুল্লাহর বয়ান শুনে আমাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে থাকলো, অন্তরের মধ্যে কম্পন এসে গেল। ক্বালা রাজুলুন ইয়া বয়ান শুনে অন্তরে কম্পন, চোখে অশ্রু। এক ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ আউসিনা, আর একটা নসিহত আপনি আমাদের করুন। রাসূল বলছেন, উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস সামি ওয়া তাআতি ওয়া ইন কানা আবদান হাবাশিয়া, আমি তোমাদেরকে ওসিয়ত করছি খোদা ভীতির, আল্লাহর ভয়কে অন্তরে জাগা দেবে। ওয়াস সামি ওয়া তাআতি, শুনবে, আনুগত্য করবে। ওয়া ইন কানা আবদান হাবাশিয়া, তোমাদের নেতা যদি এক কুৎসিত কদাকার চেহারা বিশিষ্ট হাবশি গোলাম হয়, তাও শুনবে, আনুগত্য করবে। তারপর রসুল বললেন, ফাইন্নাহু ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পর তোমরা যারা বেঁচে থাকবে দেখবে কত ইখতিলাফ, মতভেদ, মতনৈক্য। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিনের মাহদিয়িন, আমার সুন্নাত তোমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে। আযু বিহা তামাসসাকু বিহা আযু আলাইহি বিনাওয়াজিদ, শক্তভাবে ধারণ করবে যেন চওয়ালের দাঁতে সেটাকে টিপে ধরে আছে। তারপর হাদিসের শেষের দিকে রসুল বলছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, খুব সাবধান, দিনের মধ্যে শরীয়তের মধ্যে নতুন কিছু আবির্ভাব করবে না, নতুন কিছু আবিষ্কার করবে না। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক নব আবিষ্কৃত সেটা হচ্ছে বেদাত, বেদাত গুমরাহি, গুমরাহি ঠিকানা জাহান্নাম। নতুন করে কিছু করবে না। ভাই সকল, সতর্ক বার্তা দিয়ে গেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে, নতুন করে কিছু করা যাবে না। রসুলের সুন্নত, খোলাফায়ে রাশিদিনের সুন্নত, তরিকা, আদর্শ, সেগুলো আমরা শক্তভাবে ধারণ করে তার উপরে অটল অবিচল থাকব। বেদাত ভয়াবহ, বেদাতের পরিণাম খাতারনাক, ভয়াবহ পরিণাম। বেদাত থেকে আমাদের বেঁচে থাকতে হবে। বেদাত যদি করা হয় তাহলে কি ক্ষতি আছে? সূরা আলী ইমরানের একশো ছয় নম্বর একশো ছয় নম্বর আয়াত, আলী ইমরানের একশো ছয় নম্বর আয়াত, তফসির ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস তিনি বলছেন কি, ইয়াউমা তাবিয়াতু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ। তফসির ইবনে কাসির ব্যাখ্যা দিচ্ছেন কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস। ইয়াউমা তাবিয়াতু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন, বিচার দিনে কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, কিছু মুখমণ্ডল কুৎসিত কদাকার কালো হয়ে থাকবে, তাসওয়াদ্দ কালো হয়ে থাকবে, আর কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে। ইবনে আব্বাস তিনি বলছেন যাদের মুখমণ্ডল উজ্জ্বল হবে, হুম আহলুস সুন্নাতি ওয়াল বিদআ, আহলু আহলুস সুন্নাতি ওয়াল জামা, আহলুস সুন্নাতি ওয়াল জামা, যারা জামাতবদ্ধ জীবনযাপন করেছে, সুন্নত মোতাবেক যারা জীবনযাপন করেছে, তাদের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে থাকবে। রসুলের তরিকার উপরে যারা থেকেছে, সুন্নতের উপরে যারা প্রতিষ্ঠিত থেকেছে, তাদের চেহারা সেদিন উজ্জ্বল হবে। আর তাবিয়াজু উজু তাসওয়াদ্দু উজু, মুখমণ্ডল কালো হয়ে থাকবে। হুম আহলুল বিদাতি, তারা হবে বেদাতি। বেদাতিদের মুখ কিয়ামতের দিন কুৎসিত কদাকার হয়ে থাকবে। আর সুন্নতের উপরে যারা প্রতিষ্ঠিত থেকেছে, সুন্নতকে প্রতিটি ক্ষণক্ষণ মুহূর্তে আঁকড়ে ধরে থেকেছে, সুন্নতের উপর জীবনযাপন করেছে, তাদের মুখমণ্ডল সেদিনে উজ্জ্বল হবে, মুখমণ্ডল উজ্জ্বল হবে। ভাই সকল, কিয়ামতের দিনে তো সুন্নতের উপর আমেলকারী তাদের মুখমণ্ডল উজ্জ্বল হবে, বেদাতীদের মুখ কালো হয়ে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারে পানি পান করার জন্য আগে থেকে উপস্থিত থাকবেন। ইন্নী ফারাতুকুম আলাল হাউজ, হাউজে কাউসারে আমি আগে থেকেই হাজির থাকবো। মান মাররা আলাইয়া, বুখারী হাদিস বর্ণনাকারী সাহাল বিন সাদ, সাহাল বিন সাদ থেকে বর্ণিত সহিহ বুখারী কি হাদিস है, রসুল বলছেন হাউজে কাউসারের কাছে আমি আগে থেকেই হাজির থাকবো। মান মাররা আলাইয়া সারেবা মান সারেবা লাম ইয়াজমা আবাদা, আমার পাশ দিয়ে যে পেরিয়ে যাবে আমার উম্মতদের আমি চিনতে পারবো, পানি পান করাবো। এক ঢোক পানি পান করার যার সৌভাগ্য হবে, বিচারের দিন পঞ্চাশ হাজার বছর সমান বিচারের দিনটা হবে, সে আর পিপাসু থাকবে না, হ্যাঁ সে আর পিপাসু থাকবে না, ভোগ পিয়াসার অনুভবই করবে না। লাম ইয়াজমা আবাদা, সে আর পিয়াসা থাকবে না, পিয়াসার তো সে আর থাকবে না। লা ইয়ারিদান্না আকওয়ামুন, রাসূল বলছেন আমার পাশ দিয়ে ওজুর অঙ্গ চকচক ঝকঝক করবে, আমার পাশ দিয়ে পেরিয়ে দেবো। আরে ফুহুম ইয়া আরে ফুনানি, আমি তাদের চিনতে পারবো। মুখ চকচক করছে, অজুর অঙ্গ ঝকঝক করছে, আমার উম্মত আমি চিনতে পারবো। আরে ফুহুম ওয়া ইয়া আরে ফুনানি, আমি তাদের চিনতে পারবো, তারাও আমাকে চিনতে পারবে। ও পানি পান করাইতে যাবো, ইউহালু বাইনি ও বাইনাহুম, আমার আর তাদের মাঝে ফেরেশতারা আর হয়ে যাবেন। আকুলু ইন্নাহুম মিন্নি, রসুল বলছে আমি বলবো ওরা তো আমার উম্মত, তা তোমরা বাধা দিচ্ছ কেন? ফেরেশতারা বলবে, ইউকাল, বলা হবে ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বাদাক, ইন্নাকা লা তাদরি, আপনি জানেন না মা আহাদাসু বাদাক, আপনার পরে এরা কত বেদাত সৃষ্টি করেছে, কত বেদাত এরা দুনিয়াতে সৃষ্টি করেছে, আপনি সেসবের খবর রাখেন না, তাই আমরা বাধা দিচ্ছি পান করানোর ব্যাপারে। রসুল বলছেন আকুলো, রসুল বলছেন আমি বলবো সোহকান সোহকান লেমান গাইয়ারা বাদি, সোহকান সোহকান লেমান গাইয়ারাবাদি, দূর হটো দূর হটো, আমার পরে যারা দিনের মধ্যে বেদাত সৃষ্টি করেছো, দিনের অরিজিনালিটি খতম করেছো, আজ তোমাদের পানি পান করার সৌভাগ্য হবে না, দূর হটো, ভাগো। ভাইরা আমার, কুৎসিত কদাকার চেহারা হবে, হাউজে কাউসারে পানি পান করা থেকে বিরত থাকবেন তারা, ফেরেশতারা আর হয়ে যাবে, পান করতে দেবেন না। আর বড় দুঃখের পরিতাপের বিষয়, সহিহ বুখারীর হাদিস বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু আনহু, বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু আনহু সহিহ বুখারী কে হাদিস है, রসুল কি বললেন? মান আহাদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইয়াকবালুল্লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদলা। যদি কেউ বেদাত করে কিংবা বেদাতের সম্মান করে, আলাইহি লানাতুল্লাহ, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, মুমিনদের লানত, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, আল্লাহর ফেরেশতার মুমিন সকলের লানত, অভিশাপ, অভিসম্পাত তার উপরে। হাদিসের শেষে যে কথাটা রসুল বললেন, লোমহর্ষক কথা, সেটা কি? লা ইয়াকবালুল্লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদলা, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে, বিচার দিনে তার নফল সুন্নত কোনো ইবাদত কবুল করবেন না, এক নম্বরও পাবেন না, জিরো। লা ইয়াকবালু, আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। সারফা ওয়ালা আদলা, না ফরজ কবুল করবেন না সুন্নত নফল কবুল করবেন না, তাদের কোনো ইবাদত কবুল করা হবে না। বেদাত করলে কত সর্বনাশ, কত ক্ষতি, বেদাতের ভয়াবহতা কেমন বুঝতে পারছেন। ইবাদত কবুলই হবে না, হাউজে কাউসারে পানি পাওয়া যাবে না, মুখমণ্ডল কুৎসিত কদাকার হয়ে থাকবে। আর বেদাত করবেন, বেদাত করবেন। গুজাইব বিন হারিসা থেকে বর্ণিত, আন গুজাইব ইবনে হারিসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহাদাসা কওমুন বিদাতান ইল্লা রুফিয়া মিসলুহা মিনাস সুন্নতি ফাতামাসসুকুন বিস সুন্নতি খায়রুম মিন ইহদাসি বিদাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, মা আহাদাসা কওমুন বিদাতান, কওম কোন জাতি কোন সম্প্রদায় যদি বেদাত সৃষ্টি করে, বেদাত কাজ যদি করে, রুফিয়া মিসলুহা মিনাস সুন্নতি, যতটা বেদাত আপনি করবেন ততটা সুন্নত আপনার কাছ থেকে বিদায় নেবে। যতটা বেদাত করবেন রুফিয়া মিসলুহা মিনাস সুন্নতি, ততটাই সুন্নত তাদের কাছ থেকে উঠে যাবে। তামাসসুকুম বিসুন্নতি খায়রুম মিন ইহদাসি বিদাতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুন্নতকে আঁকড়ে ধরে থাকা উত্তম। তামাসসুকুম বিসুন্নতি খায়রুন, সুন্নতকে আঁকড়ে ধরে থাকাটা উত্তম মিন ইহদাসি বিদাতিন, বেদাত করার থেকে। তাহলে বেদাত করবেন, সুন্নত কাছ থেকে বিদায় নেবে। বেদাত করবেন, মুখ কুৎসিত কদাকার হবে। বেদাত করবেন, কোন ইবাদত কবুল করা হবে না। বেদাত করবেন, সেদিনে হাউজে কাউসারে পানি পান করা থেকে বিরত থাকবো। বেদাত করব বড় সর্বনাশ। আর একটা যেটা আছে, সুফিয়ান সাওরি একজন বিখ্যাত মুহাদ্দিস দুনিয়া থেকে গত হয়ে গেছে। ওনার জীবনীতে দেখছিলাম উনি বাসরার ভূমিতে শুয়ে আছেন। সুফিয়ান সাওরি বিখ্যাত মুহাদ্দিস বাসরার ভূমিতে উনি শুয়ে আছেন। ইমাম আবু দাউদ জবরদস্ত মুহাদ্দিস ছিলেন, উনি ইন্তেকাল করলেন। তো ওখানকার মানুষ বলে সুফিয়ান সাওরি একজন মুহাদ্দিস শুয়ে আছেন, ওনার পাশে ইমাম আবু দাউদকে শুয়ে দিই। ইমাম আবু দাউদের পাশেই সুফিয়ান সাওরি শুয়ে আছেন বাসরার ভূমিতে। সুফিয়ান সাওরি একটা কথা বলছেন যে জেনা করেছো, চুরি করেছো, আর কিছু করেছো, আর কিছু করেছো, বড় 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 পাপ করছো, শয়তান ওতে অত খুশি হয় না, আনন্দিত হয় না। শয়তান আনন্দিত হয় কিসে? যদি কোনো বেদাত কাজ করে। কোনো বেদাত কাজ করলে চুরি করা, ডাকাতি করা, খুন করা, ব্যভিচার করা ইত্যাদি ইত্যাদি পাপ করছে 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 করছে, ওতে অত আনন্দ পায় না, আনন্দিত হয় না, খুশি হয় না শয়তানের। যখন বেদাত করে খুব খুশি হয়। কেন? চুরি ডাকাতি খুন খারাপি ইত্যাদি ইত্যাদি করে চলছে, একদিন তার বিবেক দরজার করা নাড়া দেবে, কি অন্যায় না করেছি, কি ভুল না করেছি, কি অপরাধ না করেছি, শত শত ভুল গোনা পাপ আল্লাহর দরবারে মাথা ঠুকবে, নির্জনে কান্নাকাটি করবে, চোখের পানি পড়বে, আল্লাহ তুই ক্ষমা কর, আল্লাহ তুই ক্ষমা কর, আল্লাহ তুই ক্ষমা কর। এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাইবে, কেঁদে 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 যখন ক্ষমা চাইবে, আল্লাহ রব্বুল আলামিন গফুর গাফফার ক্ষমাকারী, তিনি ক্ষমা করে দেবেন। আল্লাহ বলেছেন, আল্লাহর ওয়াদা আছে, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। এ আমার বান্দা, পাপ পঙ্কিলে তুই ডুবে গেছিস, কত পাপ তুই করেছিস, আমার রহমতের হাল তুই ছেড়ে দিস নে। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ ক্ষমা চাইলে সব গুনাহকে মাফ করে দেবো। তো গোনা করার পর মানুষ কোনদিন হয়তো তার বিবেক দরজায় কড়া নাড়া দেবে, আল্লাহর কাছে সেজদায় পড়ে দুই হাত তুলে খুব খুব করে কান্নাকাটি করবে, ক্ষমা চাইবে। সুফিয়ান সাউরি উনি বলছেন, অন্যায় করলে ক্ষমা চাইবে এটা স্বাভাবিক হইতেই পারে, আর বেদাতকারী কখনো আল্লাহর কাছে ক্ষমা চাইবে না। আমি বেদাত করেছি, ও তো আচ্ছা সমাজকে করতে হয়, দিনের মধ্যে ওগুলো যা করছি ও ভালো মনে করেই তো করা হয়েছে, ভালো মনে করেই করছি, কখনো তার বিবেক দরজা করা নাড়া দেবে না। কত বেদাত করলাম, কত বেদাত করলাম, কত বেদাত করলাম। এই আঠাশ তারিখ নয় তারিখে ক্যালেন্ডারে ছুটি ছিল, দেখেন ফাতেহা দোয়াজদাহাম, ফাতেমা ইয়াজদাহাম বি হতা হয়, দোয়াজদাহাম বি হতা হয়। ইয়াজদাহাম বড় পীরের জন্মদিন, আর দোয়াজদাহাম আমাদের নবী সাহেবের জন্মদিন। নয় রবিউল আওয়াল সঠিক ইতিহাস যেটা প্রমাণ পাওয়া যায়, নয় রবিউল আওয়াল সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, বারোই রবিউল আওয়াল সোমবার ইন্তেকাল করেছেন, এটা ঠিক। বারোই রবিউল আওয়াল ফাতিহা দোয়াজদাহাম পালিত হয়। মাদ্রাসা বালিকুখারি মাদ্রাসাতে কলম পত্রিকাটা আসে, আমি পড়ি, দেখি, ভালো লাগে। তো ওই সময় যেন দেখছিলাম রামপুরহাট কলেজ থেকে বিশ হাজার মানুষের জুলুস বের হয়েছে বিভিন্ন এলাকাতে, কত জায়গাতে বাইক র্যালিও হয়েছে, হাজার হাজার মানুষের জুলুস বের হচ্ছে। হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে ঈদে মিলাদুন নবী পালিত হলো। তো লক্ষ কোটি টাকা খরচ করে কত সময় নষ্ট করে জুলুস, লক্ষ হাজার হাজার মানুষের জুলুস বের করছে সওয়াবের উদ্দেশ্যে, অথচ এটা সওয়াবই নয়। যত ধুম মাচিয়ে আমরা ঈদ মিলাদুন নবী পালন করেছি, উদযাপন করেছি, ততই বেদাত যেন সঞ্চয় করেছি, গুনাহ যেন কামিয়েছি। হুম এটা যদি ঠিক না হবে তো লক্ষ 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 মানুষ, হাজার হাজার মানুষ এইটা পালন করবে কেন ভাই সকল? তো ইসলামের অরিজিনালিটি মক্কা মদিনাতে আছে, সঠিক দিন আবার কিয়ামতের আগে, কিয়ামতের আগে দিন গুটিয়ে যাবে, গুটিয়ে যাবে, গুটিয়ে যাবে, একবারে গিয়ে মদিনাতে আশ্রয় নেবে। সাপ যেমন বাসা থেকে গর্ত থেকে বের হয়ে আহার করে আবার গর্তে ফিরে যায়, ওই রকমটাই মিসাল দেওয়া আছে। কিয়ামতের আগে দিন গুটি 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 মদিনাতে গিয়ে আশ্রয় নেবে, ওখান থেকে দিন প্রসার হয়েছে, আবার দিন গুটি ওখানে হাজির হবে। মক্কা মদিনাতে এ ফজিলত বৈশিষ্ট্য বয়ান করা আছে, দিনের অরিজিনালিটি ওখানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তো সেই মক্কাতে মদিনাতে রসুলের সাহাবারা কখনো ঈদে মিলাদুন নবী পালন করে যান নাই, অথচ আমরা আগ্রাম বাগরাম উল্টো পাল্টা দলিল দিয়ে মানুষকে বুঝিয়ে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করছি। কত অন্যায়, মানে শরীয়ত গরিত কাজ, যেসবগুলার উল্লেখ নাই, সাহাবারা করেন নাই, রসুল বলে যান নাই, করে যান নাই, নেকি আছে স্বভাব আছে মনে করে আমরা সেগুলো করছি, এটাই তো বেদাত হয়ে গেল ভাইয়ের আমার। তাই আল্লাহ রব্বুল আলমের কাছে আমরা শুকরিয়া আদায় করব যে আমরা একটা জিনিস ভাই লক্ষ্য করবেন, এই যে হাতের ছানটা ছাড়বেন তো, এতে মিশকাতে নিরানব্বই পৃষ্ঠার মাঝখানে, মিশকাতে নিরানব্বই পৃষ্ঠার মাঝখানে হাদিসটা সাথে কাব বিন উজরা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, ইজা তাওয়াজ্জা আহাদুকুম ফাআহসানা উযুআহু সুম্মা খারাজা আমিদান ইলাল মাসজিদ ফালা ইউসাব্বিকানা বাইনা ইয়াদাই ফাইনা ফি সালাহ। যখন তোমাদের মধ্যে কেউ ওযু করলো, উত্তম রূপে ওযু করলো, এবার সালাত আদায় করার জন্য মসজিদের দিকে গেল, সেজন্য আর আঙ্গুলের ভেতর আঙ্গুলকে খাঁজিয়ে না বসে, এইভাবে এটা করবেন না, এটা নিষেধ আছে। আঙুলের ভেতরে আঙুল খাঁজিয়ে বসা যাবে না। মসজিদে নামাজের অপেক্ষায় থাকলে নামাজের নেকি পাওয়া যায়, এটা করলে পারে, এটা করা নিষেধ আছে, করবো না। তা এইটা যখন নামাজে বা মসজিদে নিষেধ আছে, অন্য জায়গাতে অন্য সময় আমি এরকমটা করে বসি না। এই বদ অভ্যাসটা যেন নাই থাকে, কাছ থেকে যেন সরিয়ে যায়, বিদায় নেই। ওখানে তিন মাস হলো, প্রত্যেক ওখানে সাপ্তাহিক ছুটি রবিবার, শুক্রবার সাড়ে দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত ক্লাস হওয়ার পরে আশেপাশে যেতে হয় জমা পড়াইতে, সব শিক্ষক গ্রামে যায়। একটা গ্রামে গেলাম, সিনেট বলে জায়গাটার নাম, সিনেটে জমা পড়লাম। তারপরে দেখছি সব লোক এইভাবে বসে আছেন। তা আমি হাদিসটা বললাম, মিশকাতের নিরানব্বই পৃষ্ঠা কাব বিন উজরা থেকে বর্ণিত আবু দাউদের হাদিস, হাদিসটা পড়লাম, মানে করে দিলাম ভাই এটা করবেন না। নামাজ পড়ার পর ওই পঁচাত্তর আশি বছর বয়স হবে, বলে মৌলভী সাহেব আপনি যে কথাটা যে হাদিসটা শোনাইলেন আজকে প্রথম শুনলাম, এতদিন তো কেউ কেউ বলে নাই। আমরা তাহলে আমাদের দোষ, দু চর লাগিয়ে দেন। যখন বলি নাই আপনাকে পাকিয়ে দিয়েছি, আশি বছর বয়স আপনার হয়ে গেছে, তা আপনার বর্ধমান জেলা বাড়ি, এখানে এসেছেন, হ্যাঁ এই তিন মাস হলো আপনাদের এই মাসে এসেছি, আল্লাহ যতদিন রুজি রেখেছে ততদিন থাকবো, রুজি খতম হয়ে গেলে চলে যাবো। তা বলছে আমার এতটা বয়স হলো আজ পর্যন্ত কেউ বলেন নাই, আল্লাহ হয়তো খেয়াল করেন নাই, হ্যাঁ হাদিস পড়লে যে তার আমল থাকবে আর তিনি বলবেন এমনটা কোনো কথা না। তো আমার একটা অভ্যাসই আছে, হাদিসের মধ্যে যেটা পড়ি চলাফেরার সময় যেগুলো দরকার, দাড়ি বাড়ানো, মোচ ছাঁটা, বগলে চুল ছেঁড়া, সে সে বগলে চুল আমি চাচি না, ওখান নাকা লাভ যায়, হ্যাঁ বগলে চুল ছিঁড়ে দেওয়ার শব্দ আছে, তো ছিঁড়ে দেওয়া সেই প্রথম থেকে অভ্যাস। যেভাবে হাদিসে আছে সেইভাবেই আমি নিজেকে ওই আলোয় আলোকিত করার চেষ্টা করি। আর কোনো ভাই যদি একটা ত্রুটি বিচ্যুতি দেখতে পায়, বা হাদিসের মধ্যে এইটা আছে, তা আপনার আমলটা এরকমটা নয়, একটু হাদিসের আলোকে নিজের আমলকে করে নেওয়ার চেষ্টা করবেন, চেষ্টা করি যথাযথভাবে চলার। তাই বলছিলাম যে আমরা সুন্নতের উপর আমল করব, সুন্নতের উপর আমল করব, বেদাত থেকে শতকোশ দূরে সরে থাকব, বেদাত থেকে আমরা বেঁচে থাকব।
ইব্রাহিম বিন মাইসারা থেকে বর্ণিত হাদিসটা বলে আমার কথা শেষ করছি। ইব্রাহিম বিন মাইসারা তিনি বললেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ওয়াক্কারা সাহেবা বেদাতিন, বাইহাকির হাদিস এটা, মান ওয়াক্কারা সাহেবা বেদাতিন ফাকাদ আনা আলা হাদবিল ইসলাম, যদি কেউ বেদাতি সম্মান করে সেজন্য ইসলামকে ধ্বংস করতে সাহায্য করলো। বেদাতি এরকম উপর উপর সম্মান রাখবে রাখুন, কিন্তু অন্তর থেকে তার সঙ্গে ভক্তি প্রেম ভালোবাসা থাকবে না। পাশাপাশি একটা জায়গাতে আছি, বলছি মন সাহেব আমাদের এখানে সবটাই, যেমন আমার মেয়েটা বোলপুরে থাকছে, সব তো ওই রঙেরই, অধিকাংশ ওই রঙেরই। বললাম বাবা সাবধানে থাকবে, সতর্ক থাকবে। তো বলছে যে ধুমধামের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে যাওয়ার জন্য বারবার করে, শেষ হাদিস এটা, এটা শেষ হাদিস, বারবার করে অনুষ্ঠানে যোগদান করার দাওয়াত দিচ্ছে, যেতে বলছে, তো কি করব। আমি তখন ইবনে মাসউদ থেকে বর্ণিত মুসলিমের হাদিসটা পেশ করলাম। ইবনে মাসউদ থেকে বর্ণিত মুসলিমের হাদিস, এই হাদিসটা শেষ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন নবিয়্যিন ইল্লা বাআসা আল্লাহ বাআসাহুল্লাহু ফি উম্মতিহি ক্বাবলি ইল্লা কানা লাহু ফি উম্মতি হাওয়ারিয়ুন আসহাবুন ইয়াখুযুনা বিসুন্নতিহি ওয়া ইয়াক্তাদুনা বিআমরিহি সুম্মা আন্না সুম্মা আন্নাহা তাখলুফু মিন বাদিহিম খুলুফুন ইয়াকুলুনা মা লা ইয়াফালুন ইয়াফালুনা মা লা ইউমারুন ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিনুন ওয়া মান জাহাদাহু বিলিসানিহি ফাহুয়া মুমিনুন ওয়া মান জাহাদাহুম বিকালবিহি ফাহুয়া মুমিনুন লা ইয়াশউরু যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদাল মুসলিম। ইবনে মাসউদ বয়ান দিচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন নবিয়্যিন বাআসাহুল্লাহু ফি উম্মতিহি ক্বাবলি, আমার আগে যত নবী রসুল পেরিয়ে গেছে, আমার আগে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রসুলকে তার কওমের কাছে পাঠিয়েছেন, কানা ফি উম্মতি হাওয়ারিয়ুন আসহাবুন, তার উম্মতের মধ্যে অনুসারী সাহাবী থেকেছে। প্রত্যেক নবী রসুলের কিছু না কিছু অনুসারী থেকেছে। সুম্মা তাখলাফা মিন বাদিম খুলুফুন, সেই নবী রসুলের অনুসারীরা যখন গত হয়ে গেছে, এমন জেনারেশন পয়দা হয়েছে, এমন মানুষ তারপরে এসেছে, ইয়াকুলুনা মা লা ইয়াফালুন ইয়াফালুনা মা লা ইউমারুন, তারা এমন কথা বলে যেগুলো করে না, আর এমন কাজ করে যার কোনো প্রমাণ পাওয়া যায় না। রসুল বলছেন আমার উম্মতের মধ্যে সেরকমটা হবে। যত নবী রসুল পেরিয়েছে তার অনুসারী থেকেছে, অনুসারীরা যখন গত হয়ে গেছে, পরের জেনারেশন এমন পয়দা হয়েছে, ইয়াকুলুনা মা লা ইয়াফালুন ইয়াফালুনা মা লা ইউমারুন, এমন কথা বলে সেগুলো করে না, এমন কাজ করে যার প্রমাণ পাওয়া যায় না। এ আমার সাহাবা বর্গ, আমার উম্মতের মধ্যে সেরকমটা হবে। বলবে করবে না, যে কাজ করবে দলিল চাইলে দলিল দিতে পারবে না, আমার উম্মতের মধ্যে সেরকমটা হবে। তো তোমরা শুনে রাখো তোমাদের ভূমিকা কি হবে। মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিনুন, তাদের সঙ্গে বোঝাপড়ায় আসবে, বোঝাবে, হাত দিয়ে বোঝাবে, হাত দিয়ে কাজ না হলে কথার দ্বারাই বোঝাবে, হাত কাজ হলো না, কথাতে অত বললাম কাজ হলো না, তা দুটোই যদি না হয় অন্তর থেকে তুমি সেটা ঘৃণা করবে। মান জাহাদাহুম বিকালবিহি ফাহুয়া মুমিনুন, অন্তর থেকে তুমি সেটাকে ঘৃণা করবে, তাহলে তোমার ইমানের পরিচয় থাকবে। আর তিনটের মধ্যে কোনোটাই যদি না থাকে, লাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদাল, খারদাল মানে সরষে, হাব্বা মানে দানা, তিনটের মধ্যে কোনোটাই যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি জেনে না তোমার মধ্যে সরষের দানা সম ইমানও নাই। তাই সেরকমটা পরিবেশে যদি আমরা থেকে থাকি, তাহলে পারে বা হিকমতের সাথে কৌশলের সাথে কাজ নেবো যে ঠিক আছে ভাই অনুষ্ঠান করুন। আর চাঁদা টাঁদার ব্যাপারে বলছেন, আমাদের অসুবিধা আছে, কেউ অসুস্থ থাকলে বা আর কিছু হলে আর কিছু হলে দুশোর জায়গায় পাঁচশো টাকা বললেও দেবো। হ্যাঁ, সমাজের কোনো কাজ ভালো কাজ শরিক হতে বলবে দেবো, দুশোর জায়গায় পাঁচশো দিয়ে দেবো। আর যেগুলো আমরা বেদাত মনে করি, যেগুলোকে আমরা শিরক মনে করি, শরীয়ত গর্হিত কাজ যেগুলো মনে করছি সেগুলাতে দিতে পারবো না, কিছু মনে করো না কেন, সেই দিনে পাকানো হবে। এইভাবে হিকমতের সাথে বুঝিয়ে একটু পাশ কেটে যাওয়ার চেষ্টা করবেন। তাই বলছি ছানটা ছান লেগে গেছে, হ্যাঁ আমরা নিজে ছান লাগাবো না, আর কারো ছান লেগে গেলে ছানটাকে ছাড়িয়ে দেবো। হাদিস যেমনটা আছে সেই মতো আমল করার চেষ্টা করবেন। তাই বললাম আজকের খুতবায় আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করেছিলাম সেটা কী ছিল? বেদাত। বেদাত কঠিন ভয়াবহ, হুম হাউজে কাউসারে পানি পান করা থেকে বঞ্চিত থাকবো, কুৎসিত কদাকার চেহারা হবে। আর বড় দুঃখের পরিতাপের বিষয় কি, আল্লাহ ফরজ নফল সুন্নত কোনো ইবাদত কবুল করবেন না। আলী থেকে বর্ণিত বুখারীর হাদিস, বুখারীর হাদিস। আর কি হবে যে যত বেদাত করবো তত সুন্নত আমার কাছ থেকে বিদায় নিয়ে দেবে। তাই বেদাত ভয়াবহ, বেদাতের পরিণাম ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মাওলানা করিম আপনি আমাদেরকে সকল সময় প্রতিটি মুহূর্ত খ্যান কন, সুন্নতের উপরে অটল অবিচল থাকতে পারি আর সুন্নতের দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে পারি, এ তৌফিক আপনি আমাদের সকলকে প্রদান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন।